হ্যালো ভিউয়ার, এই দেখেন, এটার নাম হলো ব্রুনাই কিং আম। এটি কি আম না অন্য কিছু? কাঁঠাল, ছোট বড় কাঁঠাল আসলে ওজন বা সাইজ দেখে বোঝা যায় না। এই চাচা যেটা বললো এটার ওজন হবে 4 কেজি, তারপরে এটা আরো একটু বড় হবে। এর নাম হলো ব্রুনাই কিং। মানে কালার দেখে মনে হচ্ছে আম, বাট ওজন সাইজ দেখে মনে হচ্ছে না যে দেশীয় কোনো জাতের ভ্যারাইটি হবে। এটি ব্রুনাই কিং আম। দেখেন একটা আম কত বড়, ছোট্ট একটা গাছে ওই একটা পড়েছে। তো একটা আমের যদি 4 কেজি হয় তাহলে আমটার সাইজ কত বড় আর ওজন কিরকম, স্বাদও মাশাআল্লাহ মনে হয় ভালো হবে, তাই না চাচা? এই আমের চারা দেখেন, অনেক চারা গ্রাফটিং করা হয়েছে। এগুলো আসলে বাণিজ্যিক হয়ে বিক্রির জন্য। এটি ব্রাকের একটি নার্সারি। এগুলো চারা অবশ্য বড় হয়ে গেছে। তো এই বড় চারাগুলো একটু দেখাও, যারা দর্শকরা আমাদের নিতে চায় দূরে থেকে আসলে আসতে পারে না। আমরা যেহেতু আসছি, আজকের ভিডিওটা তৈরি করে ফেসবুকে দিয়ে দিলে বা ইউটিউবে ছাড়লে তারা দর্শকরা দেখে শুনে চারা নিতে পারবে। এটা কি জাত?
লেবু।
লেবু, ও আচ্ছা, ও আচ্ছা।
সর্বদলীয়।
তাহলে অনেক জাতের ভ্যারাইটি, কতগুলো জাত হবে আপনার বিভিন্ন ফলের?
বহু জাত।
ও, তো সবচেয়ে ভালো মনে হয় আপনাদের এই চায়না 3 লিচুটা আর আমটা নাকি? ওগুলো লিচু। ওয়াও, তো অনেক চারা। আপনাদের কুল করেন না, না? এটা কি কাঁঠাল? মাদার স্টক। ও বাবা, এত ছোট গাছে পিঙ্ক কাঁঠাল, এত ছোট গাছে। ও বাবা, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, দেখো কাঁঠাল মাটি থেকে বসে আছে মনে হয়, এত ছোট গাছে। দেখেন মা, গোড়া থেকে একদম ওই গাছের মগডাল পর্যন্ত কাঁঠাল। এটা হলো পিঙ্ক কাঁঠাল। এছাড়াও রয়েছে অন্যান্য কাঁঠাল। ওই যে দেখো অনেকগুলা, ওই যে ওইটা দেখো মাটির নিচে থেকে ধরছে। আসলে সত্যি অবাক করার মতো, এত নিচে থেকে মানে এত মাটির গোড়া থেকে আমার সেই লটকনের মতো কাঁঠাল ধরছে একদম গাছের গোড়া থেকে। এটা কি করসল? ও, যেটা ওই যে ক্যান্সার না কিসের জন্য ওষুধ কাজ করে, এই সেই করসল গাছ। আমি শিওর না, বাট ওইরকমই মনে হচ্ছিল যে ওই যে শুনছিলাম আর কি, করসল গাছ খুবই উপকারী, স্বাস্থ্য উপকারী। যাক, খুবই ভালো লাগলো। আসলে উত্তরাঞ্চলে এরকম একটি নার্সারি খুবই কম দেখা যায়। চাচা আমাদের পাকা আম পাইলো না হবে চাচা? ও ও, এ বড় হবে না, ছোট কিন্তু মিষ্টি হবে। ও, আমের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এটা এরকম কেন চাচা, স্প্রে মনে করেন না নাকি?
ও কালার এটা, ওয়াও।
ও।
ওইদিকে দেখাও কত বড় বড়, এত বড় সাইজের আম, একটা খাইলে আর খাওয়া লাগবে না, পেট ভরে যাবে। প্রত্যেকটা গাছেই আমের কলম করা হয়েছে, প্রচুর আমের চারা। তবে আরেকটা বিষয় আপনাকে জানতে চাই যে আপনারা যে বাগানটা করছে এটা কয় ফিট দূরত্ব দিচ্ছেন? এটা 15 ফিট করে?
15। হ্যাঁ।
অনেক ডিস্টেন্স হয়ে গেছে না?
তাছাড়া তো গায়ে গায়ে লাগিয়ে দিই।
তাই। ওয়াও, হ্যালো ভিউয়ার, খালি আম দেখলেই হবে না, নার্সারি দেখলেন আমের যে মাদার স্টিকের আম, এই দেখেন, এটা ছিঁড়ে যেতে না যায়, এত বড় দেখেন, এক বিঘেরও বেশি, অর্ধেক হাত হবে। দেখছেন এত সুন্দর আম, আপনারা দেখলে আসলে সত্যি অবাক হয়ে যাবেন। পাকা হলে এখন তাকে না বলে জোর করে খেয়ে নিতাম, যেহেতু কাঁচা।
ভাই
ওয়াও, কাঁচাটা ফাটাইছে, দেখো কত সুন্দর লাগতেছে। ওয়াও, একটু খেয়ে দেখি। হ্যাঁ, কাঁচাই তো ভালো লাগতেছে, হ্যাঁ
কাঁচা মিঠা। ভাই আমার জন্য একটু রাখি।
অবশ্যই। চিয়াংমাই। হ্যাঁ, ওর একটু দাও। ভালো লাগতেছে। এদিকে একটু দেখাও দর্শক, কাঁচা আম কিন্তু খুবই সুস্বাদু, খুবই ভালো লাগতেছে। তো কেমন ওই যে ফুল আসছে, এটা কি কাটিমন? আহ, কি সুমিষ্ট, কি সুস্বাদু। যারা ওই টক খেতে ভালোবাসেন, যদি খেতে চান চলে আসবেন ব্রাকে।
সেন্টটাও ভালো,
যদি কপালে থাকে ছিটতে হবে না, গাছের গোড়ায় পড়ে থাকবে, খেতে পারবেন। মাশাআল্লাহ, এত বড় বড় আম। লোকের সাথে একটা মিল আছে। দেখো এটা কি আম না আরো কিছু?
ও
দেখো এটা আমার, হুম?
হ্যাঁ ভাই ভাই বিশাল।